শুভ দুপুর বন্ধুরা। তো দুপুর দিকে ব্লগটা স্টার্ট হইছে। তো স্নান শেষ, স্নান করিয়া ঠাকুরও দেওয়া শেষ হয়ে গেছে, ঘরে সব কাজকর্ম শেষ। আর যে রোদ, রোদের তেজ যে কীরকম, আর সন্ধ্যা আরতিও হয়ে গেছে, আর চাও খানি শেষ হয়ে গেছে বন্ধুরা। আর হঠাৎ করিয়া যে বৃষ্টি।
বন্ধুরা দেখো, রাত্রে বাজে 8:30, দেখো কি পরিমাণ জরি, দেখরায়নি বন্ধুরা, কি পরিমাণ জরি ফালাইছে। দেখো, আমি শ্রাবণ মাসের লেগে চুড়ি লাগাইছি সবুজ কালারের, দেখো। এই বৃষ্টির মধ্যে মনে হয় চা আর পকোড়া খাইতাম, দেখো।
এখন রাত্রের ভোজন খাইলাই বন্ধুরা।
তোর বাড়ি মাঝে আমি টাকা দিলাম না।
বন্ধুরা, এক একটা আইটেম খুব অসাধারণ হয়েছে, খুব স্বাদ হয়েছে সব আইটেম। তো লাস্টের দিকে পান খাইয়া বাড়ি যাইরাম গিয়া। তো যারা নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও, আর যারা পুরান আছো, like, comment, share করিও। বাই বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, বাই। আর ভিডিওটারে ভালা করিয়া দেখিও, স্কিপ না করিয়া। বাই বন্ধুরা, গুড নাইট।